দিয়ে করবেন। মোম স্যালার আশ্রয় কেন্দ্র।
আর নাইম ভাই।
আর আপনি যে দাঁড়ান ভিডিও।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের টিম এখন যাচ্ছে হলো একেবারে বুড়িচংয়ের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আশ্রয় শিবির রয়েছে সেইখানে। তো আমাদের ভাইরা প্রস্তুত রয়েছেন পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আজকের হাদিয়া পৌঁছে যাবে আমাদের ভাইদের কাছে। আমরা ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা হাদিয়া নিয়ে এসেছি বুড়িচং, কুমিল্লার বুড়িচংয়ে রাজাপুর উচ্চ বিদ্যালয়ে, যেখানে এই আশ্রয় কেন্দ্রে প্রায় বারোশোর মতো আমাদের ভাইরা আশ্রয় প্রার্থীরা রয়েছেন। তাদের জন্য পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে আসছি, সেটা আমরা দিব। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার চারপাশ দিয়ে অবস্থা খুবই খারাপ।
এই যে আমাদের ইসলামী যুব আন্দোলন চান্দিনা উপজেলা শাখার বিভিন্ন দায়িত্বশীল স্বেচ্ছাসেবী কাজ করছেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা উত্তর জেলা শাখার ব্যবস্থাপনায় ইসলামী যুব আন্দোলন এর দায়িত্বশীলরা এখানে আশ্রয় কেন্দ্রে একটা আশ্রয় কেন্দ্রে এসেছে। এটা হচ্ছে কুমিল্লা উত্তর কুমিল্লা বুড়িচং উপজেলার রাজাপুরা ইউনিয়ন রাজাপুরা উচ্চ বিদ্যালয়ে এখানে আশ্রয় কেন্দ্র করা হয়েছে। এখানে প্রায় বারোশোর মতো লোক রয়েছে। তাদের আশ্রয় কাজে আমরা এখানে এসেছি তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য। পীর সাহেব চরমোনাইয়ের থেকে পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে এসেছি।
এটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, এইখানে ত্রাণের পরিমাণটা খুব কমই পৌঁছে। আমরা যে স্কুলটাতে এখানে অবস্থান করছি এটা হলো রাজাপুর স্কুল। দুদিন রান্না হচ্ছে আমাদের এই ভাই, তিন বেলা রান্না হচ্ছে না, আমাদের এই ভাইরা এটাই ম্যানেজমেন্ট করতেছেন। আমরা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে অল্প কিছু হাদিয়া, যতটুকু পারা যায় অল্প কিছু হাদিয়া নিয়ে এসেছি ইসলামী যুব আন্দোলনের ব্যবস্থাপনায়। আমাদের যে হাদিয়ার প্যাকেটে আমরা যেগুলো নিয়ে এসেছি, আমরা সয়াবিন তেল, সাথে হলো কিছু পেঁয়াজ, তারপরে হলো আপনার আলু, সঙ্গে আছে হলো আমাদের চাল, ডাল এবং হলো লবণ এবং মা বোনদের জন্য মোমবাতি এবং ম্যাচ, যেগুলো আমরা একসাথে দিয়েছি। আমরা পানির যে প্রবলেমটা, সেই প্রবলেমের জন্য আমরা পানি নিয়ে এসেছি এবং মা বোনদের জন্য আমরা কিছু স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করেছি, মা বোনদের জন্য আমরা ব্যবস্থা করেছি।
পানিগুলো আছে,
আপনারা যারা আছেন, আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, আমরা আপনাদের সহযোগিতাটা আমরা যথা যথাযথ স্থানে আমরা পৌঁছে দিতে পেরেছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। এখানে আমাদের সাথে আছেন ইসলামী যুব আন্দোলনের আমাদের কুমিল্লা জেলা উত্তরের সভাপতি হুমায়ুন কবির ভাই আছেন, আমাদের সহ সভাপতি আছেন, আমাদের প্রিয় ভাই একদম কাছের মানুষ উনি আছেন, ওনার বাড়িতে আমরা গিয়েছিলাম। সাথে আমাদের সাধারণ সম্পাদক আছেন এবং অন্যান্য দায়িত্বশীল ভাইরাও আছেন। আমরা এখানে যাব। এরপরে আমরা এই ভাইয়ের বাসা আছে, জয়নাল ভাইয়ের বাসার পাশ থেকে আমরা নিজে হাতে পানি আমরা ইনশাল্লাহ তাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ত্রাণগুলো দিয়ে আসবো।
পীর সাহেব চরমোনাই হুজুরের পক্ষ থেকে হাদিয়া। হুম, ওই ঘরে কে আছে?
মামু, এটা একটা ইয়ারটা নাকি? এর নাম কি জানি? ও রেনু ভাই রে,
ওই এই রেনু ভাইটা কই, তার কাছে দিবেন? আপনি নেবেন?
এনে দিলে হইব, এনে দিলে হইব।
যান যান, একবারে অসুবিধা নয়, এখান দেওয়া হয়েছে। ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যে সমস্ত ভাইরা বন্যার্ত রয়েছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের টিম কুমিল্লা জেলার নেতৃবৃন্দ সহ এবং চান্দিনা উপজেলা এবং বুড়িচংয়ের নেতৃবৃন্দ সহ আমরা বাসায় বাসায় পৌঁছে দিচ্ছি পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে হাদিয়া। বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে আমাদের জেলা সভাপতি হুমায়ুন ভাই, তারপর সহ সভাপতি, সেক্রেটারি, সবার একই অবস্থা। আমাদের যে ভাইরা আছেন মাথায় করে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন। এই এলাকাটা অনেক দুর্গম এলাকা। আমরা যে গাড়িতে এসেছি একেবারে অনেকটা রিস্ক নিয়ে, এখানে রাস্তা ভেঙে গেছে সেখানে এসেছি। এখানে ত্রাণের মাত্রাটা অনেক কম পৌঁছে, এই জন্য এখানকার মানুষটা খুব বেশি অসহায় অবস্থায় আছে। আমরা চেষ্টা করবো এই এলাকায় আসার জন্য। আর যে সমস্ত ভাইরা আমাদের এই ফান্ডে, পীর সাহেব চরমোনাইয়ের ফান্ডে ডোনেট করেছেন, তাদেরকে বলতে চাচ্ছি যে আপনাদের যে ইয়ার সহযোগিতা সেটা আমরা যথাযোগ্য জায়গায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা হাদিয়া নিয়ে এসেছি এই অঞ্চলে। আমাদের হাদিয়ার সিস্টেমটা একটু ভিন্ন, কারণ অন্য অন্য যে ভাইরা দিচ্ছেন ওনারা মেন রোড দিয়ে দিয়ে ওই দিক দিয়ে চলে যাচ্ছেন, এই জন্য প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন তারা পাচ্ছেন না।
আমি গেল কালকে ছবি উঠাই।
আমরা ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে যে পলিসিটা নিয়েছি সেটা হলো আমাদের যে ত্রাণগুলো যেটা ঢাকা থেকে আসে, এইটা যে কোনো একটা সেন্ট্রাল জায়গায় অর্থাৎ জেলা শহরে এটা জমায়েত হবে, সেইখান থেকে থানা ভিত্তিক ভাগ করা হয় এবং থানার পরবর্তীতে ওইখান থেকে ইউনিয়ন ভিত্তিক ভাগ করা হয় এবং ইউনিয়নে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন ওনাদের মাধ্যমে রিয়েল যারা প্রাপ্য তাদের কাছে আমাদের পৌঁছে দেওয়া হয়। আমাদের এই এলাকার জন্য আমাদের যে জয়নাল ভাই আছেন, আমাদের অনেক প্রিয় মানুষ, কাছের মানুষ, তো ওনার মাধ্যমে যারা আসলে হকদার তাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।